সংসারে থাকতে গেলে বুদ্ধি করে থাকতে হবে, সব সময় নিজের সুবিধা দেখলে চলবে না, পাঁচটা মানুষের সঙ্গে মিলেমিশে তাদের সুযোগ সুবিধা বুঝে নিজেকে চলতে হবে। সে শ্বশুর বাড়ি হোক, বাপের বাড়ি হোক, আর নিজের বাড়িতেই হোক। শুধু নিজের কথা ভাবলে হবে না। আমি যদি ভাবি আমার ইচ্ছায় সারা পরিবারটা চলবে, সেটা কখনোই হবে না, যতই আমি ইনকাম করি। কারণ আমরা সাধারণত ভাবি যে সংসারে যারা টাকা দেয় তাদের মূল্য বেশি, কিন্তু শুধু টাকা দিয়ে সব কিছু হয় না। যে মানুষগুলো উদয়স্ত পরিশ্রম করে, হাড় ভাঙা খাটুনি খেটে সংসারের সকল সদস্যদের মুখে অন্ন তুলে দেয়, সংসারটাকে গুছিয়ে রাখে, তাদেরও গুরুত্ব আছে সংসারে। শুধু আমি টাকা দিই, আমি টাকা ইনকাম করি, আমি টাকা দিই বলে আমার কথায় পরিবার চলবে, এটা কিন্তু হয় না। সেটা সংসার হয় না, সেটা হয় মানে মালিক আর চাকর, সেই ক্ষেত্রে হয়। আজকাল চাকরও কর্তার সব মর্জি মেনে নেয় না, সেও গায়ে খাটে পরিশ্রম করে টাকা ইনকাম করে, এমনি এমনি টাকা দেওয়া হয় না তাকে। ওই জন্য সবাইকে মিলেমিশে নিয়ে থাকার প্রচেষ্টা, সেটাকেই বলে আসলে সংসার এবং বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমতির কাজ। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দিনে একটা ভিডিও আসছে, কারণ কিছু করার নেই। কালকে ঝুল ঝেড়েছিলাম, সারাদিনে ছুটি থাকলেও সময় পাইনি। আজকে অফিসে গেছিলাম কৃষ্ণনগরে রিপোর্ট জমা দিতে। রিপোর্ট জমা দিয়ে এসে একটু পরিশ্রম, আজকে যা গরম না, মোটামুটি গা মনে হচ্ছে যেন লবণ আর লঙ্কা দিয়ে গা ডলে দিয়েছে, এরকম গা জ্বলে যাচ্ছিল। এসে স্নান করে মেয়ে দুটো রুটি বানিয়ে দিল, এক কাপ চা করে দিল। ও বলছিল কি খাবা, ভাত খাবা? আমি না। বললো দুটি, আমি বললাম তাহলে রুটি আটা মাখা আছে? বলছে হ্যাঁ। ও দুটো রুটি বানিয়ে দিল, এক কাপ চা দিল, খেয়ে একটু বিশ্রাম করে এই যে এখন ভিডিও করতে বসলাম। তা এই যে আমার মেয়ে আমি বাড়িতে এলে আমাকে জিজ্ঞেস করলো যে কি খাবা, ভাত খাবা না অন্য কিছু খাবা? আমি সাধারণত মুড়ি খাই এই সময়টা, কিন্তু আজকে প্রচণ্ড খিদে পেয়েছিল, দুখানা রুটি এক কাপ চা করে দিল। এটা আমাকে নিজেকে করতে হলেও, কষ্ট হলেও আমার করে নিতে হতো। অনেকদিন করেও নি, যেদিন ও ঘুমিয়ে থাকে ওকে ডাকি না। কিন্তু এই যে যে আমার বাড়িতে আছে সে, সে আমার মেয়ে, এটা তার বাপের বাড়ি, এটা তার নিজেরও বাড়ি, তার মানে এই নয় যে একে অপরের কষ্টটা বুঝবে না। আজকে আমার মেয়ে যদি প্রতি মাসে আমার হাতে দশ হাজার বিশ হাজার টাকা তুলে দেয়, সেটাই যে আনন্দ পাই। এই যে আমি বাড়িতে আসলাম, আমাকে দুটো রুটি এক কাপ চা করে দিল, এটা লাখ টাকার আনন্দ। এটা লাখ টাকার আনন্দ যে আমার মেয়ে আমার কষ্ট বুঝেছে। এটাই হচ্ছে পরিবার, এটাই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। একে অপরের ওপর আমরা নির্ভরশীল হয়ে বাঁচি। এটাকে নির্ভরতা বলে না, এটাকে মানে কি নিজেদের মধ্যে একটা বোঝাপড়া।
আজকে যদি মেয়ে বাড়িতে থাকে, বাড়িতে ছেলে থাকলে তো অশান্তির শেষ নেই, ছেলে বৌমা কখনোই এই ননদকে বেশি দিন মেনে নেয় না। কিন্তু তবুও তবুও আমরা মা হয়েছি বলে আমরা তো মাথা বিক্রি করে দিইনি, আমাদের তো কষ্ট হয়, আমাদেরও তো মন বলে কিছু আছে। সারা জীবন একটা মা করে যাবে, বিয়ের পর থেকে সংসার ঠেলে কারা? মায়েরা। সন্তানরা যখন বড় হয় তখন যদি মায়ের কষ্ট সন্তানরা না বোঝে, পরের মানুষে বুঝবে বলো? বুঝবে না। তা কেন এই কথাটা, আমার বাড়ির আমার মেয়ের উদাহরণটা কেন দিলাম, তার একটাই কারণ, আজকে টিনের ভিডিওতে ওর মাকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছে যে মা ওকে ভালোবাসছে না, ওর মা ওকে দেখতে পারছে না, গৃহযুদ্ধ শুরু হলো। কিন্তু আমি বলবো আমি বলবো টিনের মা যত খারাপই হোক, এই ক্ষেত্রে টিনের মা যে কাজটা করছে একদম ঠিক কাজ করছে। কারণ কারণ আছে বন্ধুরা, আজকে উনি মেয়েকে, মেয়ে যখন চলে এসছে ওনার কাছে, উনি সাপোর্ট করেছেন, ভুল করেছেন এটা, উনি অন্যভাবে সাপোর্টটা করতে পারতেন, ভদ্রভাবে সামাজিকতা বজায় রেখে ওনার সাপোর্ট করা উচিত ছিল। লিগালি মেয়েকে ডিভোর্স করিয়ে নিয়ে তারপরে মেয়েকে অন্য জায়গায় তার ব্যবস্থা করতে হতো, সে নিজের পায়ে দাঁড়াক আর কাউকে বিয়ে করুক, উনি সেটা করেননি। মেয়ের ছ্যাবলামিতে, মেয়ের ছেলে মানুষিতে উনি সায় দিয়েছে। ছোটবেলায় যেমন আইসক্রিম, লালিপপ, পুতুল জামার জন্য বাচ্চারা বায়না করে, আর আমরা সেটাকে পূরণ করে না দিতে পেলে পারলে বাচ্চারা হাত পা ছড়িয়ে কাঁদে, যখন সেটা পায় সে আনন্দে এসে বাবা মাকে জড়িয়ে ধরে চুমু খায়। এই এটা হয়েছে সেই ব্যাপার যে আমার সন্দীপকে পছন্দ না, আমি তার সংসার করবো না, আমি ফোকলাকে নিয়ে থাকবো, তোমরা আমাকে সাপোর্ট করো। আর ওর মা সেটাকে সাপোর্ট করেছে, সেটাকে সাপোর্ট করেছে, এটা ভুল করেছে। কিন্তু এখন দেখো আজকে যে ঘটনাটা নিয়ে বেশি ঘোটালা আজকে হয়েছে, বেশি ঘোটালা হয়েছে, তার আগে চলো এই সংক্রান্ত একটা কমেন্ট আমি দেখলাম টিনের ভিডিওতে, কমেন্টটা আমার নিলাম আমি, এবং সেটার উপরে দাঁড়িয়েই কিন্তু আজকে আমার ভিডিওটা করা। তা চলো কমেন্টটা আগে পড়ে নিই। উনি লিখেছেন, তিন মেয়েদের বিয়ে হয়ে গেলে বাপের বাড়িতে আর স্বাধীনতা থাকে না। আজ তুমি তোমার নিজের সংসারে থাকতে তাহলে এত কষ্ট করে ব্যাকগ্রাউন্ডটা বানিয়ে ভিডিওটা ঠিক কমপ্লিট করে নিতে পারতে। আজ খুব কষ্ট লাগলো তোমাকে দেখে। সবার জন্য মুক্ত হস্তে খরচা না করে নিজের পায়ের তলার মাটি শক্ত করার চেষ্টা করো। উনি কি বোঝাতে চেয়েছেন যে আজকে টিন যে শ্যুটটা করার জন্য ব্যাকগ্রাউন্ড সাজিয়ে টাজিয়ে সমস্ত কিছু করে তারপরে যখন ভিডিওটা করার জন্য চুল টুল সব ঠিকঠাক করে যখন ও করতে যাবে, ওর মা বলেছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, যা করার নিচে করো, ওপরে করো না।
ওপরে উনি ঘুমাবেন। এই যে কথাটা, এই যে কথাটা উনি বলেছেন, সেটাকে টিন মানে একটু খারাপভাবেই লেগেছে তার। সেটা বললো যে এই শ্যুটটা সে করতে পারবে না, কারণ এই ব্যাকগ্রাউন্ডে যেটা সাজিয়েছে, ব্যাকগ্রাউন্ড সাজিয়েছে, একটা কাপড় টানিয়েছে আর একটু মালা সেট করেছে, এই হচ্ছে সাজিয়েছে, আর কিন্তু কিছু সাজায়নি। আর নিজের চুলটা অর্ধেক স্ক্যাল করেছে না কি বলে, স্কাল না কি বলে করেছে, অর্ধেকটা করেনি। এবার বলো, ওরা বিকেলবেলা বেরিয়ে কোথায় গেল? ফ্ল্যাটে গেল। ফ্ল্যাট থেকে জিনিসপত্র এনে তারপরে খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমালো। ওর মা কিন্তু সেই সকাল থেকে, ওর মা সকাল থেকে সব কাজ করে, জামা কাপড় কাচা অবধি করে, ওর বৌদি শুধু সবজিগুলো কেটে দিয়েছে, দিয়ে রান্না বান্না করে সব কিছু করে উনি হয়তো বিকেলে বেশি বিশ্রামও নিতে পারেননি। রাতের বেলা আবার রান্না বান্না করলো, কারণ ওরা বাইরে ছিল। এবার ও নিচের ঘরে থাকে, ও নিচের ঘরে থাকে, কিন্তু নিচের ঘরটাকে একটা দড়ি টানিয়ে কিংবা কোনো প্রকারে ও ব্যাকগ্রাউন্ডটা করতে পারতো, কারণ ওর বোঝা উচিত ছিল ওর মা সারাদিন পরিশ্রম করেছে, রাত বারোটার পরে সে শুয়ে পড়বে, এটা তো তার বোঝা উচিত ছিল। নিচের তলা তাকে ছেড়ে দিয়েছে, তার ঘরে সে সারা রাত জেগে কাজ করুক, লাইট জ্বালাক, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই ঘরে ও যদি লাইট জ্বেলে ওই রকম শুটিং করে, শ্যুট করে, তাহলে ওই বেচারি সারা রাত সারা দিন জেগে সে কি করে ঘুমাবে? সে কি করে ঘুমাবে? এটা একবার বুঝলো না সে। সে তো দিব্যি খেয়ে দেয়ে ঘুমিয়ে দিনের বেলা ঘুরে ফিরে এসে তারপরে ব্যাকগ্রাউন্ড সাজাতে বসলো, তারপরে ব্যাকগ্রাউন্ড সাজাতে বসলো। ব্যাকগ্রাউন্ডটা নিচে যে ঘরে থাকে সে ঘরে কেন করলো না? এখন বলবে সে ঘরে হয়তো লাইট কম। না, লাইট কম, তুমি লাইটের ব্যবস্থা করো, তোমার শ্যুট করতে হবে, তুমি বাপের বাড়িতে আছো, তাহলে তুমি যে ঘরটায় থাকো সেই ঘরটা আলো, পর্যাপ্ত আলো, কিভাবে ব্যাকগ্রাউন্ড করা যাবে, দুটো পেরেক পোতা দাদাকে দিয়ে দিনে দিনে পুঁতে নেওয়া, এগুলো করে নিতে হয় না। গা নাড়াবে না, একটা দড়ি দেখেছে সেখানে কাপড় টানিয়ে দিয়েছে, কাপড় টানিয়ে দিয়েছে, দিয়ে ওখানে সারা রাত হল্লা করবে। সারা রাত শ্যুট করা মানেই হল্লা করা। এবার যে বেচারি সারা দিন কাজকর্ম করে, সে বেচারির তো একটু রেস্টের দরকার। এমনিতেই তার শরীরটা ভালো না, এদের শরীর খারাপ হলে ভোস ভোস করে ঘুমায়, সারাদিনে কোনো কাজকর্ম নাই, কুটোটি ছিঁড়ে দুভাগ করে না। ধাই ধুম্বো একটা মেয়ে, ধাই ধুম্বো একটা মেয়ে, যে সন্দীপ তার মায়ের কাজে সাহায্য করে, তাই অনেকে বলে গায়ে গতরে দামড়া, অথচ কাজ করে না। কি কাজ করবে সে? পুরুষ মানুষ হয়ে ঘর ঝাড় দিচ্ছে, মায়ের কাজে হেল্প করছে, রান্নায় হেল্প করছে, আবার কি করবে? বাজার করছে, ভিডিও শ্যুট করছে, ভিডিও এডিটিং করে পাবলিক করছে, ছেলেকে দেখছে।
বাড়ির কাজকর্ম দেখাশোনা করছে, আর কি করবে? অথচ এই যে একজন আছে ধাইধুম্বি, সে শুধু খাচ্ছে, ঘুমাচ্ছে আর একটুখানি ভিডিও করছে আর উড়ে বেড়াচ্ছে। এই কথাটা কারোর মনে এলো না? ওকে বোঝানো উচিত ছিল। ওকে উস্কে দিচ্ছে মায়ের বিরুদ্ধে। কেন এই কথাটা বলা যায় না? তুমি যে শুটিংয়ের ব্যবস্থা, শুটের ব্যবস্থাটা উপরে করলে, তোমার মা কোথায় ঘুমাবে? আর ঘুম মানুষের এমন একটা জিনিস, যে জায়গায় ঘুমায় সেখান থেকে অন্য জায়গায় মানে বিছানা চেঞ্জ হলে ঘুম আসে না। তাহলে ওর মা তো ওর ওপরে ঘুমায়, ও তো নিচে ঘুমায় ঠাম্মিকে নিয়ে। তাহলে ওপরের ঘরটাও সাজাতে যে গেল, একবারও কেউ বললো না তোমার ভুল হয়েছে তোমার ওপরের ঘরটা সাজাতে? কেন তুমি ওপরের ঘরটা সাজালে কেন? এ কি সন্দীপের মা? সন্দীপের মা পেয়েছো তাই না? তুমি যেখানে খুশি সাজাবা। সন্দীপের মা হলো কি করতো, পাশের ঘরে গিয়ে শুয়ে পড়তো। ওনার অত ওনার অত ইয়ে নেই যে যেখানে রাত সেখানেই কাত ওনার। কিন্তু দেখো, আমি আমার জায়গা চেঞ্জ হলে আমি ঘুমাতে পারি না। আমি আমার ঘরে ঘুমাতাম যে ঘরটায়, মেয়ে বাড়ি আসার পর থেকে আমি ওর পাশে এখানে শুচ্ছি। আবার শীতকালে আমার ঘরে যাব, কারণ দুটো কম্বল নিয়ে একই খাটের মধ্যে হুটোহুটি ভালো লাগে না, লেপ কম্বল নিয়ে। তা যেহেতু এই ঘরটা এসি লাগানো হয়েছে, এই ঘরটায় আমরা দুই মা মেয়ে একসাথে শুই। ও আমার ঘরে গিয়ে এসি লাগানোর আগে পর্যন্ত ও আমার ঘরে গিয়ে শুতো, কিন্তু আমি অন্য কোনো ঘরে শুতে পারতাম না, আমার ঘুম আসতো না। যে পাশটায় আমার হাজবেন্ড শুতো সেই পাশটা ফাঁকা থাকে, আমার জায়গাটায় আমি ঘুমাই, আমার জায়গাটায় আমি ঘুমাই। সেই জায়গায় মাঝে মাঝে এ গিয়ে ঘুমাতো। যেদিন প্রথম এর ঘরে এলাম আমার ঘুমোচ্ছিল না, আমি নিচে বিছনা করি, একবার ওপরে বিছনা করি, এখন একটা সেট হয়ে গেছে। তেমনি টিনের মা সারাদিন পরিশ্রম করেছে, করে উনি তো ওনার জায়গায় ঘুমাবে। তাহলে তোমরা যারা উস্কাচ্ছ যে ওর মা তোমার বাড়ি হলে তুমি শ্যুটটা শেষ করতে, শ্যুটটা শেষ করতে হলে ওর আরও আগে ও দিনের বস বস করে ঘুমালো কেন? ও দিনে ঘুমিয়ে নিয়ে রাতে সারা রাত কাজ করবে, আর ওর মা তো সকালবেলা উঠে আবার কাজ করতে হবে। এটাই হচ্ছে কথা। স্থান কাল পাত্র জ্ঞান ওর নেই, ও জ্ঞান নেই। ও যেটা করে ও মনে করে ওর কাছে সেটাই সব থেকে জরুরি কাজ, সব থেকে জরুরি কাজ। আজকে একজন বলছে তোমার যদি নিজের সংসার হতো তাহলে অবশ্যই অবশ্যই এই যে বিবাহ প্রথা, মেয়েরা কেন শ্বশুর বাড়ি যাবে, মেয়েরা বিয়ে হয়ে কেন তার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাবে, এটাই প্রথা আদিকাল থেকে হয়ে আসছে। ছেলেরা মেয়েদের বাড়িতে খুব কম আসে, আর যদিও দুই একজন আসে তাকে ঘর জামাই বলে ব্যঙ্গ করে, মানে এটা খুব গর্হিত কাজ। আমারই পছন্দ হবে না আমার জামাই আমার বাড়ির উপর থাকলে, জামাই হচ্ছে সম্মানের মানুষ, আসবে দুদিন ঘুরবে ফিরবে চলে যাবে। চব্বিশ ঘন্টা কি তিনশো পঁয়ষট্টি দিন জামাই শ্বশুর বাড়ি ঘুরঘুর করবে, এটা আমারও পছন্দ না, আনকমফোর্টেবল লাগে। নিজের বাড়ি যখন খুশি তখন যা খুশি নাইটি ফাইটি পরে থাকছি, জামাই এলে তো তা হয় না না। যাই হোক, এবার নিজের বাড়ি হলে সত্যি কথা মেয়েরা কেন শ্বশুর বাড়ি গিয়ে অধিকার ফলায়?
বিয়ের পরে সত্যি সত্যি বাপের বাড়িতে অধিকার ফলাতে যাওয়া যায় না, তবুও যে বাড়িতে ভাই নেই সে বাড়িতে কিছুটা হয়। আজকে টিনের মা ভাবছে মেয়ের সংসার তো ভেঙে গেছে, সে তো ছেলের সংসার ভাঙতে দেবে না, সে তো ছেলের সংসার ভাঙতে দেবে না। সে শক্ত হাতে মেয়েকে ইগনোর করেও বৌমাকে প্রাধান্য দিচ্ছে, এটাই বুদ্ধিমানের কাজ। ছেলে মেয়ে সমান সমান, এটা আমরা জানি, কিন্তু ছেলের তো কিছু করে না। আর মেয়ে যদি ভালো কাজ করে বাপের বাড়িতে থাকতো তাহলে এটা হতো না। ওই বউ তো দুদিন পরে কোনো কিছু হলে বলবে তোমার মেয়ে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে বসে খাবে, আমি কেন কাজ করব, আমি কেন কাজ করব? এটা স্বাভাবিক আসবে, দাঁড়াও কদিন যেতে দাও। হয়তো সেটা হয়তো সে করতে পারবে না, কারণ তার স্বামী বেকার, তার শ্বশুর শাশুড়ির উপরে নির্ভর করে তাদের পেট চলে। আজকে যদি যেদিন টিনা টিনের দাদা স্বাবলম্বী হবে সেদিন ওই বউ ওই ননদকে ঘাড় নিয়ে খাবে না, খাবে না। আজকে ওদের কোনো প্রাইভেসি আছে? ওই সারাদিন হোদল কুতকুতটা বারান্দায় গায়ে নিয়ে শুয়ে থাকে, আর বউটা ঘুরঘুর ঘুরঘুর করে কাজ করে, সেই রাত একটার সময় ঘুমোতে যায়। আদিমকালের মান্ধাতার আমলে আমার ঠাকুমা বলতো যে তোরা তো এখন স্বামী নিয়ে দিনের বেলাও ঘরে ঘুমাচ্ছিস, গল্প করছিস, আড্ডা মারছিস, আমরা না, আমরা স্বামীর মুখ দেখতাম, মানে স্বামীর মুখ, স্বামী আমার মুখ দেখতো রাত্রে নিশুতি রাতে সবাই যখন ঘুমিয়ে যেত, সমস্ত কাজকর্ম সেরে যখন আমি ঘরে আসতাম তখন তোর দাদুর সঙ্গে আমার কথা হতো, আর আমি ঘুমটা খুলে তোর দাদুকে দেখতাম। এখন কি তাই আছে? এখন নেই। এখন স্বামী স্ত্রী তাদের ইচ্ছা মতো থাকে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও এই বাড়িতেই, এই চক্রবর্তী বাড়িতে ওই বাচ্চা ছেলে মেয়ে দুটোকে বিয়ে দিয়েছে, তাদের প্রাইভেসি দেয়নি। তা না হলে বেড়াতে গেছে মেয়েকে নিয়ে, কি করে বউকে বাপের বাড়ি রেখে এলো বৌমাকে? বোমা বোমাকে কেন বাপের বাড়ি রেখে এলো? কেন রেখে এলো? সে তার স্বামীর সঙ্গে তার শ্বশুর বাড়িতে থাকবে নাকি? আউ শক্তির ছুকছুকানি রোগ আছে? আউ শক্তি কি বৌমার দিকে আসক্তি? সেই জন্যেই কি বৌমাকে রেখে এসছে? কারণ ওনার তো স্বভাব চরিত্র ভালো না, শুনেছি ওনার নাকি আরেকটা সংসার আছে, এবং মাঝে মাঝে লোটা কম্বল নিয়ে সেখানে থাকে, এখানে কম আসে। আজকে আমি আশ্চর্য একটা ঘটনা দেখলাম, ওর বাবা যাচ্ছে মোটরসাইকেলে, সেখানে ছেলে মেয়ে দুজনই আছে। ওর বাবা পাস করে গেল, বাবা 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 বাবু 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 না বাপি বাপি কি, ছেলেটাও ছিল, ছেলেটা কিন্তু ওর মতো অসভ্যের মতো চিৎকার করেনি, কিন্তু ওই মেয়েটা একদম অসভ্য উশৃঙ্খল ফোর টোয়েন্টি একটা মেয়ে, যার জন্যে ওর কপালে কষ্ট। আজকে ফ্ল্যাটটা ছেড়ে দিল, উঠলো বাই দরগায় যাই, ফোকলাকে নিয়ে এখানে ওখানে ঘুষং ওই কোনায় কানায় চিপায় চাপায় পারছিল না, একটা ফ্ল্যাট নিল, মন মানে ইয়ে রং রঙিয়া করতে একটা ফ্ল্যাট নিল। যেই সন্দীপ একদিন বলল, ভুলিয়া দিল, আমি যাচ্ছি, আমার নাম নিয়ে সব কিছু হচ্ছে, আমারই যখন সব, তাহলে আমি একদিন যাবো ওই ফ্ল্যাটে, বলে সন্দীপ যে হুঙ্কার দিল, রে বাবা, টিন অমনি ভয়ে কেঁপে তাড়াতাড়ি করে ফ্ল্যাট ছেড়ে দিল, তাড়াতাড়ি করে ফ্ল্যাট ছেড়ে দিল। আচ্ছা তোমরা কি দেখছো টোটোয় মাল তোলা হচ্ছে, আর এবার তো চারটে ভ্যান, ভ্যানগুলো কোথায় গেল? ওই ঘোষ বাড়ির আশেপাশেও বাড়ি ভাড়া নিয়েছে, ওই ঘোষ বাড়ির গলিতেই ও বাড়ি ভাড়া নিয়েছে, আমার যেটা সন্দেহ। কারণ ওই ঘোষ বাড়ি এসেই ওদের ঘোটালা শুরু হয়। ওখানে নামে ওখানে নামে ফুচকা খায়, বাজার করে, তারপরে মালগুলো হাপিস হয়ে যায়। এই মালগুলো সব বেচে দিচ্ছিস নাকি? না বেচবি না তো তুই যে প্যাকিং করছিস। ওই ঘোষবাড়ির গলিতেই ও নূতন ঘর ভাড়া নিয়েছে। ওই যে দাদার কাছে গেল সেবক দাদা ঘরের চাবি আনতে, আর নইলে কথাবার্তা ফাইনাল করতে। এটা তো স্বাভাবিক কথা। ঠাম্মাকে নিয়ে যদি থাক থাকার কথা ছিল, ঠাম্মি তো চলে গেল ফ্ল্যাটে যাওয়ার আগে, তাই এবার হয়তো ঠাম্মিকে নিয়ে ওর কাছে রাখবে। ঠাম্মি থাকবে সারাদিন, ঠাম্মি আরও থাকবে। এবার রাতের বেলায় কে এলো কে গেল অত সহ অত কেউ খেয়াল করবে না। তবে এলাকার লোক যেমন সচেতন, ও খবর চলে আসবে, খবর চলে আসবে কে কোথায় আছে। আচ্ছা, এই একটা টুকরো জিনিস কিনে আনলেও ও দেখায়, আর ফ্ল্যাট থেকে এত জিনিস নিয়ে আসলো ও দেখাবে না? ও দেখাবে না জিনিসগুলো? ওদের বাড়িতে তো এমনি জায়গা নেই। কোথায় ফ্রিজ গেল, কোথায় খাট গেল, কোথায় সেই ওয়ার্ড্রপ গেল, গ্যাস কোথায় কোথায় কোথায়, বাড়িতে তো নেই। তাহলে ওই ঘোষবাড়ি হচ্ছে ঘোটালা। ঘোষবাড়ির আশেপাশেই কিন্তু সে কোথাও ভাড়া নিয়েছে। ওকে বলছে সবাই জমি কিনে বাড়ি করতে। ক্ষমতা আছে ওর জমি কিনে বাড়ি কেনার, বাড়ি করার? অত সহজ না একটা বাড়ি করা। একটা বাড়ি কেনা যায়, পয়সা থাকলে বাড়ি কেনা যায়, কিন্তু পয়সা থাকলেই জমি কিনে বাড়ি নিজের হাতে বাড়ি করা যায় না। তার জন্য আলাদা ক্ষমতা লাগে, আর তার জন্য পরিশ্রম করার মানসিকতা লাগে। আজকে সন্দীপ বাড়ি করছে কবে থেকে? আর এই বাড়ির কাজ মোটে শেষ হয় না, মোটে শেষ হয় না। সন্দীপ কবে থেকে বাড়ি করছে? লাস্টে এখন পাঁচিল, পাঁচিলটা হলে মোটামুটি ওর কিছুটা থিতা অবস্থায় হয়। তা ও বাড়ির জায়গা দেখেছিল। একস্থলী কিছু মানুষ আছে যারা অলক্ষণে মানুষ, তারা জীবনে কিচ্ছু করতে পারে না। ইনকাম করবে, ইনকাম করবে, কিন্তু সে ইনকাম দাঁড়াবে না, কোথা দিয়ে চলে যাবে? কারণ অস্থিরতা, স্থিরতা নাই। পয়সাকে, লক্ষ্মীকে ভক্তি করতে হয়। পয়সা শুধু ইনকাম করতে জানলে হয় না, সেটাকে ধরে রাখারও ক্ষমতা চাই। না, ও হচ্ছে উচ্ছৃঙ্খল জীবনযাপন করে। আর চঞ্চলা যেখানে, যেখানে চঞ্চলতা সেখানে লক্ষ্মী থাকে না। ধীর স্থির এবং লক্ষ্মীর প্রতি যে আরাধনা সেটাকে এক একাগ্রতা দেখাতে হবে। এই যে ও ফ্ল্যাটে গিয়ে ঠাকুরটা পাতলো, সেই ঠাকুর ওর পাতার কি দরকার ছিল? ওর অত তাড়াতাড়ি ঠাকুর পাতার কি দরকার ছিল? কন্টেন্টের জন্য সব কিছু করে শেষে আবার ও দিব্যি একটা ধূপকাঠি জ্বালিয়ে ঘরে রাখতে পারত, কিংবা কোনো মতে একটা লক্ষ্মীর ছবি কিনে একটা চৌকির উপর পেতে একটু জল বৃষ্টি দিত। না, ঠাকুরের আসন কিনে, ঠাকুরের বাসন কিনে, পুজো করে, ব্রাহ্মণ ডেকে, ওরে বাবা, গৃহপ্রবেশ করে আমি কোথাও শুনিনি যে ভাড়া বাড়ি হলে ওইভাবে গৃহপ্রবেশ হয়, ওইভাবে গৃহপ্রবেশ হয়। যাই হোক, কি আর বলা যাবে। তবে একটা কথা মনে রেখো, এদিন দিন না, আরও দিন আছে। সেই দিন মনে করবে, সেই দিনে তোমার কাঁদতে হবে এই দিনের জন্য। তুমি যে বাড়িটা ফেলে এসেছো, সেই বাড়িতে শুধু পরের মানুষগুলো নেই। সন্দীপ তো পরের মানুষ, পরের ছেলে। সন্দীপের মা শাশুড়ি পরের ছেলে, পরের মহিলা, শ্বশুরও তাই। ওখানে তোমার একটা নিজের ছেলে আছে। আজকে তুমি তাকে বলছো ছেলেকে ছুতে পারি না এক বছর, আমার ভেতরে কষ্ট। এই কুড়ি মিনিটের ভিডিওয় আমি তোমাদের হেসে খেলে থাকি। তুমি সত্যি হেসে খেলে আছো, তোমার ভেতরে কোনো কষ্ট নেই। কষ্ট, আনন্দ, দুঃখ চেপে রাখা যায় না, এই বহির্প্রকাশ হয় চোখে মুখে, চোখে মুখে বহির্প্রকাশ হয়। হ্যাঁ, কষ্ট তুমি পাবে আর তার বহির্প্রকাশ হবে যেদিন এই বাপের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে তোমার দাদা বের করে দেবে, তোমার মা বাবার কিচ্ছু করার থাকবে না। কারণ তোমার ওপরে তোমার মা বাবার ভরসা অবলম্বন কিছু নেই, কিন্তু তোমার দাদার উপরে তোমার মা বড্ড ভরসা করে। সে হয়তো ইনকাম করে না, কিন্তু ছেলের কাছে মেয়ে কিন্তু নির্ভর, মা কিন্তু ভরসাশীল এবং নির্ভর, নির্ভরতার জায়গা। তুমি তোমার জায়গা নিজে নষ্ট করেছো, নিজে নষ্ট করেছো। তোমার মা জানে তুমি খেলনা বাটির মতো তোমার সংসার জীবন। আজ তোমার এটা ভালো লাগছে, কাল তোমার এটা ভালো লাগছে, পরশু সেটা ভালো লাগবে না। তোমার সঙ্গে তাল দিয়ে তাদের জীবন চলবে না। সেই জন্যে চক্রবর্তী গিন্নি নিজের সংসারটাকে ধরে রাখার জন্য তোমাকে ইগনোর করছে এবং উনি সঠিক কাজ করছে। তা বন্ধুরা, আমার সঙ্গে কি তোমরা একমত? যদি একমত হয়ে থাকো তাহলে কমেন্ট করে বলো, আর যদি আমার এই মতের সঙ্গে তোমরা বিপক্ষে থাকো সেটাও জানিও। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।